আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা এসএসসি কেমিস্ট্রির যে পঞ্চম অধ্যায়টি রয়েছে না, Chemical Bond অর্থাৎ রাসায়নিক বন্ধন, এখান থেকে আমরা যে ক্লাসটি দেখব এটা হলো যে কিভাবে আমরা পোলার সমযোজী যৌগ, অপোলার সমযোজী যৌগ, এরপরে অধিক পোলার কারা, এরপরে আমরা বিশুদ্ধ সমযোজী যৌগ বা অণু, আমরা এগুলো যেন পৃথক করতে পারি সেই ক্লাসটি দেখব। ওকে, চলো শুরু করি তাহলে। যে তুমি কিভাবে চিনবা যে এই সমযোজী যৌগটি পোলার নাকি অপোলার। এখন মনে করো তোমার সামনে আমি দিচ্ছি যে এইচ টু ও পানি, এরপর আমি দিলাম ধরো অ্যামোনিয়া, এরপরে আমি দিচ্ছি methane, hydrogen fluoride, hydrogen chloride. এখন সাপোজ এক্সাম্পল যে এই যৌগগুলোর ভেতরে তো সবাই সমযোজী যৌগ, এই যৌগগুলোর ভেতরে কোনটি পোলার কোনটি অপোলার বা কোনটা অত্যাধিক পোলার তুমি এটা চিনবা কিভাবে? এটা কিন্তু এই মুহূর্তে হয়তো বা অনেকেই পারো, আবার কারো কারোর জন্য এটা কিন্তু একটা কষ্টকর বিষয় যে আমরা এগুলোকে কিভাবে সেপারেশন করব, যে কোনটা পোলার কোনটা অপোলার বুঝবো কিভাবে। তো আজকে আমরা সেই ক্লাসটি দেখব। আমরা এই ক্লাসটি দেখার পরে আশা করি যে তুমি নিজে সেপারেশন করতে পারবা যে কোনটি পোলার কোনটা অপোলার। আর এগুলো কিন্তু খুব এমসিকিউ আসে। তোমরা যদি এই অধ্যায়ের board এর প্রশ্নগুলো একটু খেয়াল করো, এমসিকিউটা দেখবা যে নিচের কোনটি পোলার যৌগ, কোনটি অপোলার যৌগ, কোনটি অধিক পোলার, মানে মানে কোনটি অধিক, হ্যাঁ এরকম করে জিজ্ঞেস করবে যে অধিক, অর্থাৎ একেবারে আয়নিকের কাছাকাছি যে অত্যাধিক পোলার যেটা, এরকম জিজ্ঞেস করবে, ঠিক আছে? তো আমরা আজকের ক্লাসটাকে দেখি। দেখো যে দেখো যে আমি কয়েকটি রুলস দিচ্ছি তোমাদেরকে। যদি এরকম হয় যে delta E N, delta E N এটা যদি জিরো হয়, এখন অনেকে ভাববা যে আচ্ছা ডেল্টা এন এটা দিয়ে আবার কি বোঝাচ্ছে, ই দিয়ে বোঝাচ্ছে। দেখো ই, এটা হলো ইলেকট্রো, আমি তোমাদের এটা একটু ক্লিয়ার করি। ইতে হলো ইলেকট্রো, এনতে হলো নেগেটিভিটি, ইলেকট্রো নেগেটিভিটি মানে কি তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা। এর আগে আবার ডেল্টা কি, যে ডেল্টা, আচ্ছা তোমাকে ডেল্টা, তুমি কিন্তু এরকম দেখো ফিজিক্সে পড়ছো না যে কোথাও যদি এরকম থাকে যে ডেল্টা ভি, তার মানে কি বোঝাচ্ছে বেগের পার্থক্য। এই যে বেগের পার্থক্য, ডেল্টা হলো একটা রাশির পার্থক্য বা পরিবর্তন বোঝায়। বা আমি কোথাও দিচ্ছি মনে করো যে সাপোজ ডেল্টা পি, এটা দিয়ে কি বোঝাচ্ছে? ভরবেগের ভরবেগের পার্থক্য বা ভরবেগের পরিবর্তন কতটুকু। অর্থাৎ তাহলে যে কোনো রাশির আগে যদি ডেল্টা লাগানো হয় তাহলে সেটা ওই রাশির পার্থক্য বা পরিবর্তনকে বোঝায়। তাহলে ইএন, ইএন কি? তড়িৎ ঋণাত্মকতা। তাহলে ইএন দিয়ে বোঝাচ্ছে হলো ইলেকট্রোনেগেটিভিটি, ইলেকট্রোনেগেটিভিটি যার বাংলা হলো তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা। তাহলে ডেল্টা এন, এনতে যদি হয় তড়িৎ ঋণাত্মকতা, তাহলে ডেল্টা এন কি হবে? তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য। আচ্ছা, তাহলে টোটালটুকু এবার বুঝলাম যে ডেল্টা এন দিয়ে কি বোঝাচ্ছে? ডেল্টা এন দিয়ে বোঝাচ্ছে হলো তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য। আচ্ছা, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি না থাকে, অর্থাৎ শূন্য হয়, যে কোনো একটা যৌগের তড়িৎ, কোনো একটা যৌগের দুটি মৌলের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য শূন্য। আমি উদাহরণ দিচ্ছি তোমাদের, টেনশন করো না। ডেল্টা এন যদি জিরো হয়, অর্থাৎ তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি শূন্য হয়, তবে আমরা সেই যৌগটাকে বলবো যে যৌগ বা সেই অণুটাকে আমরা কি বলবো, যে এটা হলো বিশুদ্ধ সমযোজী। তাহলে এটা দেখো পার্থক্য জিরো হলে বিশুদ্ধ বিশুদ্ধ সমযোজী, বিশুদ্ধ সমযোজী যৌগ বা অণু। ওকে, চলো আমরা একটা উদাহরণ দেখি। ডেল্টা এন এর পার্থক্য অর্থাৎ তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য জিরো হলে, এখন যেমন দেখো যে হাইড্রোজেন অণুর ক্ষেত্রে এইচ টু, দেখো আমি যদি এইচ টু মানে দুইটা হাইড্রোজেন পরমাণু পাশাপাশি হয়ে একটা হাইড্রোজেন অণু হইল, এক্ষেত্রে দেখো তো এই যে হাইড্রোজেন অণুর ক্ষেত্রে এখানে কি আছে যে একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোজেনের সাথে মনে করো bond গঠন করছে, একটা হাইড্রোজেন পরমাণু আর একটা হাইড্রোজেন পরমাণুর সাথে বন্ধন গঠন করছে। আচ্ছা দেখো তো এইভাবে তো হাইড্রোজেন অণুটা গঠন হয়েছে, এক্ষেত্রে হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কত? হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হলো টু পয়েন্ট ওয়ান। আচ্ছা, এরপরে এই যে হাইড্রোজেন আর একটা হাইড্রোজেন, এটা কত? এটাও টু পয়েন্ট ওয়ান। তাহলে এইবার যদি বলি দেখো এই যে দুইটা হাইড্রোজেন পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য কত? তাহলে পার্থক্য কত হবে? জিরো হবে, কারণ এটা থেকে এটা বিয়োগ দিলে জিরো। তাহলে এই ক্ষেত্রে দেখো তো যে যদি বলছে যে ডেল্টা এন তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি শূন্য হয়, তাহলে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য তো এখানে তো শূন্যই, অর্থাৎ টু পয়েন্ট ওয়ান থেকে টু পয়েন্ট ওয়ানটা আমরা বিয়োগ দিচ্ছি, রেজাল্ট কি পাবো? জিরো। তাহলে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি শূন্য হয় তবে সেটা বিশুদ্ধ সমযোজী অণু বা যৌগ। তাই আমরা এখানে অণুর উদাহরণ দিলাম। তাহলে অবশ্য দেখো তোমরা এই জিনিসটা মনে রাখবা, বিশুদ্ধ সমযোজী অণু বা যৌগ এটা তুমি কিভাবে চিনবা? দেখবা যে ওই দুইটা, যে দুইটা মৌল মিলে, এই যে দুইটা মৌল, যে দুইটা মৌল মিলে অণু হয়েছে, অথবা যে দুইটা মৌল মিলে যে যৌগ গঠন করবে, যখন যৌগ হবে, তাদের যদি তুমি দেখো তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য না থাকে, শূন্য হয়, তবে তাদেরকে তুমি কি বলে ডাকবা? যে এরা এ হলো বিশুদ্ধ সমযোজী সমযোজী যৌগ বা বিশুদ্ধ সমযোজী অণু। ওকে, আচ্ছা এইবার দেখো এখন যে দুইটা দেবো, এই দুইটা কিন্তু আরো গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ পোলার অপোলার শেখাবো। আচ্ছা দুই নম্বর টিপসটা দেখো, যদি তুমি দেখো যে ডেল্টা ইএন, ডেল্টা ইএন তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি পয়েন্ট ফাইভের ভেতরেই থাকে, অর্থাৎ জিরোর চেয়ে বড়, জিরো হলে তো সেটা বিশুদ্ধ হয়ে গেল, তাহলে শূন্যর চেয়ে বড় কিন্তু পয়েন্ট ফাইভের চেয়ে ছোট যদি হয়, দুইটা মৌলের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য একটু বুঝবা। আমি উদাহরণ দিচ্ছি, দুইটা মৌলের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি পয়েন্ট ফাইভের চেয়ে ছোট হয় কিন্তু জিরোর চেয়ে বড়, তবে সেটাকে আমরা বলবো অপোলার সমযোজী যৌগ। আচ্ছা তাহলে এটা এত হলে সেটাকে আমরা বলবো অপোলার যৌগ, মানে অপোলার, অপোলার সমযোজী যৌগ। আচ্ছা তাহলে অপোলার আমরা একটু উদাহরণ আসি, দেখি অপোলার চিনব কিভাবে। আচ্ছা দেখো তো তুমি অপোলার ক্ষেত্রে দেখো তো তুমি শিখছো কিনা যে মিথেন সিএইচ ফোর, মিথেন একটা কার্বন পরমাণুর সাথে চারটা হাইড্রোজেন পরমাণু যুক্ত থাকে কোন বন্ধনের মাধ্যমে? সমযোজী বন্ধনের মাধ্যমে। এভাবে গঠিত হয় কি? মিথেন। আচ্ছা দেখো তো মিথেনের ক্ষেত্রে একটু চিন্তা করো তো, কার্বন, কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান কত? Two point five, two point five. এখন তোমরা অনেকেই কিন্তু চিন্তা করতেছো, আচ্ছা আমরা বুঝবো কিভাবে যে কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান টু পয়েন্ট ফাইভ, হাইড্রোজেনের টু পয়েন্ট ওয়ান। এই জন্য আমি কিন্তু বলছি যে তোমরা আমার এর আগের ক্লাসটা দেখে আসো, অর্থাৎ দেখবা যে একটা ক্লাস আমি এরকম দিয়েছিলাম যে তুমি কিভাবে মানে তড়িৎ ঋণাত্মকতার যে ভ্যালুগুলো খুব সহজেই ষোলোটি মৌলের তড়িৎ ঋণাত্মকতার ভ্যালু তুমি খুব সহজে এটা ধরে ফেলতে পারবা যে কার কত। এরকম একটা সিরিয়াল আমি দিয়ে দিচ্ছি, তোমরা সেই ভিডিওটা দেখে আসতে পারো। দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে আসতে পারো। তাহলে কার্বনের কত? Two point five. আচ্ছা হাইড্রোজেনের কত? হাইড্রোজেন, হাইড্রোজেনের হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার ভ্যালু হলো টু পয়েন্ট ওয়ান। আচ্ছা এবার দেখো তো টু পয়েন্ট ফাইভ থেকে এই টু পয়েন্ট ওয়ানটা বিয়োগ দাও তো কত আসে?
Zero point four. তাহলে এই যে কার্বন থেকে একটা হাইড্রোজেন, একটা কার্বনের কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান হলো টু পয়েন্ট ফাইভ, আর হাইড্রোজেনের কত? হাইড্রোজেনের হলো হাইড্রোজেনের হলো টু পয়েন্ট ওয়ান। তাহলে বাদ দিলে কত থাকে? Zero point four. এখন দেখো তো এই ভ্যালুটা, এই যে জিরো পয়েন্ট ফোর, অবশ্যই কি জিরো পয়েন্ট ফোর আমি কি বলতে পারি, এই যে আমাদের যে পয়েন্ট ফোর আসছে এটা কি জিরোর চেয়ে বড় না? আর কি পয়েন্ট ফাইভ এসছে, এটা দেখো তো ছোটো না? তাহলে জিরো পয়েন্ট ফোরটা হলো কি পয়েন্ট ফাইভ এর চেয়ে ছোটো কিন্তু জিরোর চেয়ে বড়, অর্থাৎ এই লিমিটেশনের ভেতরে সে আছে কিন্তু। তাহলে আমরা কি বলতে পারবো যে মিথেন এটা হলো অপোলার সমযোজী যৌগ। মানে তাহলে পরীক্ষা আসলো নিচের কোনটি অপোলার যৌগ, সেদিনকে চিনতে পারবো না যে এই দুইটা মৌলের তড়িৎ ঋণাত্মকতা বিয়োগ দিবা, দিয়ে দেখবা যে এই কন্ডিশনকে মেনে চলে কিনা, তাহলে সেটাই দেখবা অপোলার হয়ে যাবে। ওকে, এবার তাহলে আমরা অপোলার শিখলাম। তাহলে দেখো যে অপোলারের যে কন্ডিশন সেটা দেখলাম, এটা হলো অপোলার সমযোজী যৌগ চেনার কন্ডিশন। আচ্ছা, এইবার তোমরা দেখবা হলো পোলার চেনার জন্য কি করবা। তাহলে অবশ্যই পয়েন্ট ফাইভ এর চেয়ে বড় হবে, পয়েন্ট ফাইভ এর চেয়ে বড়। আচ্ছা, এখন পয়েন্ট ফাইভ এর চেয়ে বড় অথবা সমান, কারণ এখানে কিন্তু পয়েন্ট ফাইভ এর চেয়ে ছোট ছিল কন্ডিশনে, আর এখানে পয়েন্ট ফাইভ এর চেয়ে বড় অথবা সমান, এটা হলো তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি পয়েন্ট ফাইভ এর চেয়ে বড় অথবা সমান হয়, কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন এর চেয়ে ওয়ান পয়েন্ট সেভেন এর চেয়ে ছোট অথবা ওয়ান পয়েন্ট সেভেনের সমানও যদি হয়ে যায়, তবে এটা এটা হলে দেখো, এটা হলে আমরা কি বলবো পোলার সমযোজী যৌগ, পোলার সমযোজী যৌগ। আচ্ছা, এবার এবার একটা উদাহরণ আসি তাহলে পোলার। আচ্ছা দেখো তো যে আমরা যদি পোলার চিনতে চাই তাহলে আচ্ছা একটু পানির কথা বলি, এইচ টু। আচ্ছা, পানি গঠন করতে যে দুইটা মৌল প্রয়োজন হয় কি কি, একটা হলো হাইড্রোজেন, অন্যটা হলো অক্সিজেন। আচ্ছা দেখো এই অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার ভ্যালু এটা হলো কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ, আর হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার ভ্যালু হলো টু পয়েন্ট ওয়ান। এইবার থ্রি পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ওয়ানটা বিয়োগ দাও, দেখো three point five minus two point one কত থাকে, ওয়ান পয়েন্ট ফোর। আচ্ছা ওয়ান পয়েন্ট ফোর এটা কি দেখো তো, এই পয়েন্ট ফাইভের চেয়ে ওয়ান পয়েন্ট ফোরটা কি বড় না? এই যে পয়েন্ট ফাইভের চেয়ে তো এটা বড় নিশ্চিত। আবার দেখো তো ওয়ান পয়েন্ট সেভেনের চেয়ে ছোটো না, ওয়ান পয়েন্ট সেভেনের চেয়ে ছোটো কিন্তু পয়েন্ট ফাইভের চেয়ে বড়। তাহলে এটাকে তুমি কি বলবা যে অবশ্যই পানি হলো একটা পোলার সমযোজী যৌগ। আচ্ছা এখন এবার দেখো যে আমরা তাহলে পোলার কারা চিনলাম, পোলার সমযোজী যৌগটাও চিনে ফেললাম। আচ্ছা, এবার আমরা একটু দেখি যে পোল মানে ওয়ান পয়েন্ট সেভেনের চেয়েও যদি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যটা বড় হয় তাহলে এবার কি হবে? যদি দেখি যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য ডেল্টা ইএন এটা more than one point seven, মানে ওয়ান পয়েন্ট সেভেনের চেয়ে বড় হলে এটা কি কি বলবা? ওয়ান পয়েন্ট সেভেনের চেয়ে বড় হয়েছে, ওয়ান পয়েন্ট সেভেনের ভেতরে যদি থাকে সেটাই কিন্তু পোলার, সেটাই পোলার। তাহলে কি এটা কি হবে? অত্যাধিক পোলার হয়ে যাবে। অর্থাৎ তাহলে আমরা এটাকে বলবো যে এত হলে অধিক পোলার, অধিক পোলার যৌগ, অধিক পোলার যৌগ। অধিক পোলার যৌগ মানে কি? যে এমন পোলারিটি গঠন করছে যেন প্রায় আয়নিকের মতো হয়ে যাচ্ছে। মানে আয়নিক যৌগগুলো তো একেবারে যেহেতু আদান প্রদানের মাধ্যমে একেবারে দান করে দিচ্ছে, আয়নিক যৌগের ক্ষেত্রে ধাতুসমূহ দান করে দেয়, অধাতু সেটা গ্রহণ করে, সেই ক্ষেত্রে খুব শক্তিশালী পোলারিটি গঠন করে। কিন্তু সমযোজী বা কোভ্যালেন্টের ক্ষেত্রেই দেখো এখানেও এই পোলটাও কিন্তু অনেকটা শক্তিশালী হয়, কারণ এখানে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যটা অনেক বেশি, অনেক বেশি, যে কারণে অধিক পোলারিটি গঠন করে ফেলে। আমরা যেমন দেখি যে দেখো hydrogen fluoride, H F, hydrogen fluoride. আচ্ছা দেখো তো হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কত? টু পয়েন্ট ওয়ান, আর ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান কত? ফ্লোরিন হলো চার। আচ্ছা এবার বিয়োগ দিয়ে দেখো তো four minus two point one, রেজাল্টটা কত আসে? One point nine. আচ্ছা দেখো এটা কি ওয়ান পয়েন্ট সেভেনের চেয়ে বড় না? তাহলে পরীক্ষা আসলো যে নিচের কোনটি অধিক পোলার যৌগ, এই যে ওয়ান পয়েন্ট সেভেনের চেয়ে যেটাই দেখবে বড় সেটাই হবে অধিক সমযোজী যৌগ, মানে অধিক পোলার যৌগ, সরি। তো আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পারছো। এখন তোমরা নিজেরা পোলার অপোলার এইগুলো তোমরা চিনতে পারবা। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।